রহমান সহ কন্টেন্ট দায়িত্বপ্রাপ্ত গ্রাফিক্স ডিজাইনারের বিরুদ্ধে ইসলাম ধর্মের পবিত্র উৎসব ঈদকে অবমাননা করার অপরাধে মামলার আবেদন করেছেন নজরুল ইসলাম নামের এক ব্যক্তি। সোমবার ঢাকা সিএমএম কোর্টে মামলার আবেদন করেন তিনি। মামলার বিবরণীতে নজরুল ইসলাম উল্লেখ করেন, প্রথম আলো গত ৩০ মার্চ তাদের প্রথম
প্রথম আলো সম্পাদক মতিউর রহমান, এই মতি আসলে কখনো ভালো হবে না, তার ভালো হওয়ার মতো কোনো সম্ভাবনা নেই। 2007 সালে এই মতি ধর্ম অবমাননার কারণে ক্ষমা চেয়েছে, কিন্তু ক্ষমা চেয়ে 17 বছর আবারও ইসলামের বিরুদ্ধে কাজ করেছে। এখন 5ই আগস্টের পর আবারও ধর্ম অবমাননা করেছে। ধর্ম অবমাননা করার দায়ে তাকে গ্রেফতার করার নোটিশ এবং তার বিরুদ্ধে মামলা হয়েছে। দেখব কি ধর্ম অবমাননা করেছেন এবং তার বিরুদ্ধে যারা মামলা করেছে সেই মামলা প্রত্যাহার করতে সেই মামলার বাদীকেও সে নাকি হুমকি দিচ্ছে। আমরা আগে দুইটা আলোচনা শুনবো, এরপর প্রথম আলোর মতিকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিশ্লেষণ করব।
অভিযোগ উঠেছে পত্রিকাটির বিরুদ্ধে, তা হলো ইসলাম ধর্মকে অবমাননা করা। এবারের ঈদে প্রথম আলো একটি ঈদ কার্ড তৈরি করে, যেখানে একটি কুকুরের ছবি রাখা হয়। দেশের ধর্মপ্রাণ মুসলিমদের মতে ঈদ কার্ডে কুকুরের ছবি দিয়ে ঈদের পবিত্রতা নষ্ট করে সরাসরি ইসলাম ধর্মকে অবমাননা করেছে প্রথম আলো। ধর্ম অবমাননার অভিযোগে প্রথম আলোর বিরুদ্ধে সিএমএম আদালতে মামলার আবেদন করেছেন নজরুল ইসলাম নামের এক ব্যক্তি। গত ২৮ তারিখ মামলার আবেদনের পর এ বিষয়ে খোঁজ নিতে আজকে আদালতে আসেন নজরুল ইসলাম। এ সময় তিনি প্রথম আলোর বিরুদ্ধে মামলার আবেদন করা সম্পর্কে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন।
মামলা করার পেছনে মূল উদ্দেশ্য হলো, আমরা প্রথমে মুসলিম, পরে বাঙালি। তো মুসলিম হিসাবে মুসলমানদের মেইন হলো ইমান। তো ইমান নষ্ট হওয়ার জন্য অন্যতম একটা কারণ হলো যে ইসলামকে নিয়ে কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে তাহলে তার ইমান চলে যায়।
মুসলিমদের পবিত্র ও আনন্দের দিন ঈদ, আর ঈদের পবিত্রতা ও মাহাত্ম্য নষ্ট করার জন্য প্রথম আলো ঈদ কার্টুনে কুকুরের ছবি ব্যবহার করেছে। এসব কথা বলার পাশাপাশি নজরুল ইসলাম বলেন, মুসলিমদের সবচেয়ে অপছন্দনীয় প্রাণীর মধ্যে কুকুর অন্যতম। ঈদ কার্ডে সেই কুকুরের ছবি ছেপেছে প্রথম আলো।
সেই ঈদের সংখ্যায়, প্রচ্ছদ সংখ্যায় ওনারা মুসলমানদের ভিতরে সবচেয়ে অপছন্দনীয় যে প্রাণীগুলি আছে এর মধ্যে অন্যতম একটা প্রাণী হলো কুকুর। সেই প্রচ্ছদ সংখ্যায় তারা কুকুরের ছবি ছেপেছে।
তিনি বলেন, ৫ আগস্টের পর দেশকে বিভিন্নভাবে অস্থিতিশীল করার চেষ্টা করেছে প্রথম আলো। সেই কাজে সফল না হওয়ায় সুপরিকল্পিতভাবে দেশের মুসলিমদের অনুভূতিতে আঘাত হেনেছে পত্রিকাটি।
যখন ৫ই আগস্টের পরে দেশটা একটা স্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে, দেশটা স্বাধীনভাবে মানুষ কথা বলতে পারতেছে, তারা ধারণা করতেছিল দেশের ভিতরে বিভিন্নভাবে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে, কিন্তু তারা যখন এটা ব্যর্থ হয়েছে তখন মুসলমানের ধর্ম অনুভূতিতে আঘাত আনার জন্য তারা সুপরিকল্পিতভাবে তারা এই প্রচ্ছদটা এঁকেছে।
বাংলাদেশকে মৌলবাদী জঙ্গি রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে তুলে ধরতে সদা তৎপর প্রথম আলো, এমন অভিযোগ করে নজরুল ইসলাম বলেন, কেউ যাতে প্রথম আলোর এই ফাঁদে পা না দেয় এজন্য তিনি স্বপ্রণোদিত হয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন। তিনি আশা ব্যক্ত করেন, দেশের প্রচলিত আইনের মাধ্যমে প্রথম আলোকে শাস্তির আওতায় নিয়ে আসবেন আদালত।
দেশকে কোনো অস্থিতিশীল পরিস্থিতি কেউ যাতে সুযোগ না করে, এই জন্য আমি নিজে স্বেচ্ছায় প্রণোদিত হয়ে আমি আদালতের কাছে, মাননীয় বিজ্ঞ আদালতের কাছে আমি এটা অনুরোধ করেছি, তার জন্য দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করা হয়।
মাত্র ৩০% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
এর আগে ২০০৭ সালে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গাত্মক কার্টুন প্রকাশ করে প্রথম আলো। তখন তীব্র বিক্ষোভের মুখে পত্রিকাটির সম্পাদক মতিউর রহমান জাতির কাছে ক্ষমা প্রার্থনা করেন। বাইতুল মোকাররমের খতিবের মাধ্যমে ক্ষমা চাওয়ার পাশাপাশি ভবিষ্যতে ধর্ম অবমাননা না করার অঙ্গীকার করেন তিনি।
২০০৭ সালে তারা যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্টুন তারা এঁকেছিল, তখন দেশের কোটি কোটি মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার কারণে দেশটা একদম অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছিল। তখন সেই মতিউর রহমান সাহেব উনি এসে আমাদের বাইতুল মোকাররম খতিবের কাছে মাপ চেয়েছিল। আমরা বিশ্বাস করেছিলাম যে ওনার মাপটা সেটা আন্তরিকভাবে করেছিল।
তবে প্রথম আলো ও মতিউর রহমানের সেই ক্ষমা চাওয়া ছিল লোক দেখানো। পরবর্তীতে আওয়ামী লীগ ও ভারতের সঙ্গে মিলে বাংলাদেশের মুসলিমদের দমনে ভূমিকা রেখেছে প্রথম আলো।
ভারতের সাথে মিলে তারা একটা নতুন একটা ন্যারেটিভ তৈরি করছে। সেই ন্যারেটিভটা কি? দেশের অধিকাংশ মানুষের মতের, অধিকাংশ মানুষের স্বাধীনতা বিরুদ্ধে গিয়ে তারা একটা নির্দিষ্ট গোষ্ঠীর পক্ষ হয়ে তারা কাজ করছে।
প্রথম আলোর বিরুদ্ধে মামলার আবেদন করায় নজরুল ইসলামের পরিবারের উপর চাপ সৃষ্টি করেছে পত্রিকাটি। বিভিন্ন লোক নিয়োগ করে তার পরিবারের সদস্যদের নজরদারিতে রেখেছে।
বাসায় আশেপাশে সমস্ত জায়গায় গিয়ে বিভিন্নভাবে আমার খোঁজখবর নিচ্ছে, আমি কি করি, পারিবারিক বা অন্যান্য যত আছে গোয়েন্দা যেগুলি রাষ্ট্র।
বিরুদ্ধে ইসলাম ধর্মের পবিত্র উৎসব ঈদকে অবমাননা করার অপরাধে মামলার আবেদন করেছেন নজরুল ইসলাম নামের এক ব্যক্তি। সোমবার ঢাকা সিএমএম কোর্টে মামলার আবেদন করেন তিনি। মামলার বিবরণীতে নজরুল ইসলাম উল্লেখ করেন, প্রথম আলো গত ৩০ মার্চ তাদের প্রথম পাতার ২, ৩ এবং ৪ নম্বর কলামের হেডলাইনে ঈদ মোবারক নামের একটি ব্যঙ্গাত্মক কার্টুন প্রকাশ করে। এতে কুকুরের ছবি জুড়ে দেয়া হয়। ওই ব্যঙ্গাত্মক কার্টুনে ইসলাম ধর্মের পবিত্র উৎসবকে অবমাননা করা হয়েছে বলে উল্লেখ করেন নজরুল ইসলাম। মামলার এজাহারে নজরুল ইসলাম আরও লেখেন, প্রথম আলোর এমন কর্মকাণ্ডে সকল ধর্মপ্রাণ মুসলমানরা মর্মাহত হয়েছে। একটি কুকুরের লোলুপ হাস্যরসাত্মক কার্টুনের সঙ্গে মানুষের আনন্দকে চিত্রায়িত করে ঈদের পবিত্রতা এবং মুসলিম উম্মার ধর্মীয় অনুভূতিকে চরমভাবে অবমাননা করা হয়েছে। আর প্রথম আলোর এমন কার্যকলাপকে সুপরিকল্পিত ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করেছেন নজরুল ইসলাম।
গত কয়েক বছর ধরেই প্রথম আলো আর ডেইলি স্টারের বিভিন্ন সংবাদ নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে দেশে। তারই ধারাবাহিকতায় পত্রিকা দুটির নানা অসঙ্গতি এবং জঙ্গি নাটক সাজানো নিয়ে সোচ্চার থেকেছেন সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক elias হোসাইন।
মূলত রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ এবং পত্রিকা হিসেবে প্রথম আলো দুটি পরিচালিত হয় ভারতের পরামর্শে। ভারতের জন্য প্রথম আলো এবং আওয়ামী লীগ একটি আরেকটির পরিপূরক।
প্রথম আলোর সংবাদ লিখে দেয়া হয় ভারতের দিল্লি থেকে। সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক থেকে এমন মন্তব্য করে প্রথম আলোকে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট হিসেবে উল্লেখ করেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। ওই পোস্টে তিনি আরও বলেন, যারা ভারতীয় আগ্রাসন এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন তাদের বিরুদ্ধেই গভীর ষড়যন্ত্র করেছে প্রথম আলো। অন্যদিকে প্রথম আলোর বিতর্কিত ঈদ কার্টুন নিয়ে ফেসবুকে প্রতিবাদ জানিয়েছেন জামাতে ইসলামের নায়েবে আমির ডাক্তার শফিকুর রহমান। পোস্টে তিনি লেখেন, প্রথম আলোর মনোভাব ও দৃষ্টিভঙ্গি খুবই জঘন্য। ঈদের মতো একটি পবিত্র ইবাদতকেও কটাক্ষ করতে দ্বিধা করেননি তারা। এই ঘটনায় পত্রিকাটিকে কার্টুনটি প্রত্যাহার করে জাতির কাছে ক্ষমা চাইতে বলেন শফিকুর রহমান।
মাত্র 30% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
অনেকের মতে ধর্মীয় অনুভূতিতে আঘাত, জঙ্গি নাটক আর ভারতীয় তাবেদারি করা প্রথম আলোর অনেক পুরনো দেশ বিরোধী ষড়যন্ত্র। ২০০৭ সালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ করে একটি কার্টুন ছাপে পত্রিকাটি। প্রথম আলো তাদের সেই কার্টুনে মুসলিমদের নামের আগে ব্যবহার করা মুহাম্মদকে বিড়ালের সঙ্গে তুলনা করে। এই ঘটনায় তওবা পড়েও একই কাজ করে যাচ্ছে পত্রিকাটির সম্পাদক মতিউর রহমান। আর এসব কারণে অনেক আগে থেকেই প্রথম আলোর বিরুদ্ধে সোচ্চার হয়েছেন দেশের বিশিষ্টজনরা।
সেই 2009 সাল থেকে প্রথম আলো, ডেইলি স্টার আমার চোখের সামনে, আমি যেটা গোয়েন্দাদের জিজ্ঞাসাবাদের বলয়ের ভিতরে আমি নিজে সচক্ষে দেখে আসলাম, সেই চরিত্র 2021 সালে আবার ডেইলি স্টারের মধ্যে দেখে আসছি। এইভাবে বাংলা স্টার চলে আসছে। এরকম তথ্য অনেক, আমি আপনাকে আসলে কয়টা তথ্য আমি আপনাদেরকে দিব।
আমি যে জঙ্গি তালিকাভুক্তের যে নাটকের কথা মিডিয়া, অন্য মিডিয়া যে বললো, এটা তো সত্য। তারা তো তালিকাভুক্ত করার একদম মৌলিক কাজগুলো এই মিডিয়া হাউস, এই হাউসটা করছে।
প্রথম আলো আর ডেইলি স্টারের অপসাংবাদিকতা নিয়ে বিভিন্ন সময়ে প্রশ্ন তুলেছেন দেশের সাধারণ মানুষও।
আলম সমাজের বহুত ক্ষতি হয়েছে আর কি। ওই দাড়ি টুপি থাকলেই মানে জঙ্গি বাড়ায় দেয় আর কি, যে এরা এরা জঙ্গি করে।
প্রথম আলোর কাজে এটি ওই ইন্ডিয়ার ইয়ের লগে রয়ের লগে মিলিতে প্রথম আলো দাড়ি টুপি দেখলে, আমাদের টুপি আর দাড়ি দেখলেই সুন্নতি লেবাস দেখলে সোজা কথা আমরা জঙ্গিবাদ হয়ে যাই। আমরা নামাজ পড়ে বেরিয়েছি, আমরা জঙ্গিবাদ হয়ে যাব।
সেই সঙ্গে ২০০৪ সালের ২১শে আগস্টের গ্রেনেড হামলা নিয়েও নাটক করেছে প্রথম আলো। আলোচিত চরিত্র জজ মিয়া নাটক সাজিয়ে এই ঘটনাকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করেছে পত্রিকাটি। আর প্রথম আলোর এই নাটক অনেক আগেই নিজের ইউটিউব চ্যানেলে সেই জজ মিয়ার মাধ্যমেই প্রকাশ করেছে অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসাইন।
প্রথম আলোতে এমনিতে কে কে আপনার সাথে যোগাযোগ করতো?
প্রথম আলো আমি তার সাথে যোগাযোগ করতাম, আর কারোর সাথে না। আর কারো কাছে আমার ইয়ে হয় না।
টিপু ভাইয়ের সাথে?
তখন অন্য সাংবাদিকের লগে ইয়া করে দিত, তারা আমার সাক্ষাৎকার নিত।
তো মানে মানে টিপু ভাই আপনাকে সবার সাথে সাক্ষাৎ করাই দিত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য সাংবাদিকের লগে ইয়া করে দিত যে তুমি তার সাক্ষাৎকারটা নাও, তারা নিত।
মানে উনি ওইভাবে বলে দিত যে কি কি বলবেন বা কিভাবে দিবেন এরকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
প্রথম আলোর ঈদ কার্টুনের ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে দেশের আলেম সমাজ। এই অবস্থায়
দর্শক, আলোচনা শুনেছেন, দেখলেন যে মতিউর রহমানরা প্রথম আলো সম্পাদক বা প্রথম আলো তারা কিভাবে ইসলাম বিদ্বেষী কাজ করেছে, কিভাবে ইসলামের বিপক্ষে কাজ করেছে। বিগত 17 বছর তারা তো ইসলামের বিরুদ্ধে করেছে, তাদের শক্তি ছিল, ক্ষমতা ছিল এবং তারা জঙ্গি নাটক করে কত হাজার মানুষের জীবন কেড়ে নিয়েছে এবং কত সাধারণ মুসল্লি আলেমের জীবন নষ্ট করে দিয়েছে, তাদেরকে আন্তর্জাতিক অপরাধ এবং আন্তর্জাতিক জঙ্গি বানিয়ে দিয়েছে এই প্রথম আলো। তাদের মধ্যে হারুন ইজহার অন্যতম। প্রত্যেকটা জঙ্গি নাটকে কিছু নিরহ মুসলমান, নিরহ নামাজি, কিছু দাড়িওয়ালা মুসলমানদেরকে টার্গেট করে তাদেরকে ফাঁসিয়ে এই জঙ্গি নাটক সাজাইতো এই প্রথম আলোর মতি। প্রথম আলোর মতি 2007 সালে কুকুরের মাথায় টুপি পরিয়ে পত্রিকাতে দেওয়ায় তারপর বাইতুল মুকাররমের মসজিদের ইমামের কাছে গিয়ে ক্ষমা পর্যন্ত চেয়েছে, কিন্তু এই মতি ক্ষমা চেয়েও মতি ভালো হয় না। বলা আছে কুকুরের লেজ কখনো সোজা হয় না। জামাত ইসলামের আমির একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল, বলেছিল তওবা করে প্রথম আলোর মতি একই কাজ করে যাচ্ছে। এই যে গত ঈদ গেল, রোজার ঈদ, সেই রোজার ঈদে ঈদ মুবারক ঠিকই জানিয়েছে তার পত্রিকার মাধ্যমে, কিন্তু সেখানে ঈদ মুবারকের একটা কার্টুন ছাপানো হয়েছে, যে কার্টুন দেখা গিয়েছে স্পষ্ট ঈদ মুবারকের সামনে কুকুর এবং উপরে পেঁচা। আমরা জানি কুকুর কত নিকৃষ্ট একটা প্রাণী ইসলামের ভিতরে, যদিও আল্লাহ তাআলার সৃষ্টি, কিন্তু তারপরেও এই কুকুরকে নিকৃষ্টতমভাবেই উল্লেখ করা হয়েছে। এই কুকুরের ছবি সেই জায়গায় দিয়ে দেওয়া হয়েছে, কারণ তারা জানে এটা দিলে মুসলমানদের অবমাননা হবে, মুসলমানদের ঈদের অবমাননা হবে। ঈদ একটা পবিত্র উৎসব মুসলমানদের, সেই পবিত্র উৎসবে কুকুরের একটি কার্টুন ছবি সে লাগিয়ে দিয়েছিল শুধুমাত্র ইসলাম বিদ্বেষিতার কারণে। একটি পেঁচা, আমরা জানি যে হিন্দু ধর্মের মধ্যে পেঁচা কত গুরুত্বপূর্ণ একটা কিছু, সেই হিন্দুদের পেঁচা মুসলমানদের ধর্মীয় উৎসবের কার্টুন এসে ব্যবহার করেছে। এগুলো কি ইচ্ছাকৃতভাবে করা হয়েছে? না, এগুলো মতিউর রহমানের তারাই এগুলো প্ল্যানিংভাবে সাজিয়েছে, কিন্তু ধর্মপ্রাণ মুসলমানরা এটা তারা ধরে ফেলেছে। তারপরে একজন সাধারণ মুসলমান এটা নিয়ে একটা মামলা করেছেন প্রথম আলো মতির বিরুদ্ধে এবং এই গ্রাফিক্সটা যে ডিজাইন করেছে তার বিরুদ্ধে। এই মামলা করার পর, মামলাটা যখন সাংবাদিক ইলিয়াস প্রচার করেছিলেন, তারপর থেকেই প্রথম আলোর মতির পুচ্ছে আগুন ধরে গিয়েছে। সে ওই মামলাকারী ব্যক্তিকে খুঁজছে এবং মামলা তুলে নেওয়ার জন্য বাদীকে বারবার বিভিন্ন হুমকি দেওয়া হচ্ছে। চিন্তা করতে পারেন মামলা করা হয়েছে, সেই মামলা তুলে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। তো আমরা বাংলাদেশের মুসলমানদের সোচ্চার হতে হবে। এ সমস্ত ইসলাম বিদ্বেষীদের কাজ নিয়ে যারা ইসলাম বিরোধী কাজ করেন তাদের বিরুদ্ধে সোচ্চার এবং সতর্ক থাকতে হবে। এখন আমি মনে করি যে এই মামলাটা করেছে যে নজরুল ইসলাম নামে একজন ব্যক্তি, তার পাশে বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের দাঁড়ানো উচিত যে আমরা এই মামলাকে প্রটোকল দিব এবং এই মামলার কারণে প্রথম আলোর মতির তাকে গ্রেফতার করতে হবে ধর্ম অবমাননা করার কারণে। যদি তাকে গ্রেফতার করা না হয় তাহলে বোঝা যাবে না বলতে সামনে এই মতিরা আরও ইসলাম বিদ্বেষী কাজ করে যাবে এবং সুযোগ পেলেই কোনো নিরীহ হুজুরদেরকে জঙ্গি নাটক সাজিয়ে তাদের জীবন ধ্বংস করে দিবে।